যে জ টাকা চার টাকা ছ টাকা দেবো, ঠিক আছে? আর গুন দিতে আমার টাকাটা তো ঠিক আছে তো? তোরা সব হাত তুল, জ টাকা নিবি, হাত তুল, হাত তুল, হাত তুল, হাত তুল, হাত তুলো, সবাই হাত তুলো। ঠিক আছে, তুই সেসব টাকাগুলো দেওয়া হবে, দাঁড়া গুন দিতে আমাকে। দুই, বারো, বাইশ, বত্রিশ, বিয়াল্লিশ, বাহান্ন, বাষট্টি, বাহাত্তর, বিরাশি, বিরানব্বই, একশো দুই, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, এটা বারো হাজার হয়ে গেল, ঠিক আছে? পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, আঠারো, কুড়ি, এটা দুশো টাকা হয়ে গেল, ঠিক আছে? তো বারো হাজার দুশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে বারো হাজার দুশো দুশো ষাট টাকা, তো দুশো ষাট টাকা, ঠিক আছে? তো তুই কে কটা করবি লাইন দে।
আমি এগারো।
তুই কোথায় যাই?
পাঁচশো।
তুই পাঁচশো পাঁচশো কি করবি? পাঁচশো টাকা নিয়ে দিবি ব্যাংক ভাড়া ভরবি? তো হাত আমাদের পাঁচশো টাকা নিয়ে ব্যাংক ভাড়া ভরবি দেখা যাচ্ছে। তা তোমার ছেলে আছে, সবাই টাকা নিতে প্রস্তুত তো? হ্যাঁ, সবাই টাকা নিয়ে কি করবা?
সর সর বন্ধু।
এ সবাই টাকা নিয়ে কি করবা? হ্যাঁ, সবাই টাকা নিয়ে ব্যাংক ভাড়া ভরবা? ওটাই সোজা আমাদের সবাই আরিয়ানকে টাকা দেওয়া হচ্ছে। আরিয়ান আমাদের পাঁচশো টাকা নিচে হাত তুলো, তুমি পাঁচশো টাকা লোয়া হাত তুলো, যাও তুমি ব্যাংক ভাড়া ভরবা যাও।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।